মধ্যে সাজানো কাচের জিনিসের কারো কার্যগুলো একটার সাথে একটা বাড়ি খাইলে কম কম টন টন শব্দ হবে বেহেস্তের ভিতর শব্দ হইলেই জান্নাতি হুরিরা ওই জান্নাতি তাবুর মধ্যে ঘুমিয়ে আছেন তারা আওয়াজ শুনে ঘুম থেকে উঠবে ওইটা বলবে ও রে কিসের আওয়াজ শোনা যায় টন টন শব্দ কিসের ঘন্টা ঘন্টা কিসের রেদোয়ান বলবে খবর পাও না এটা জান্নাতে যাওয়ার ঘন্টা যে চাপ উদিত হওয়ার সাথে সাথে জাহান নামের দরজা বন্ধ। জান্নাতের দরজা খোলা সেই রমজানের চাপ উদিত হয়েছে আজকে সেই খবর তোমাদেরকে দিচ্ছি হুড়িরা বলবেন বলো কি এই চাঁদে বেহেস্তের দরজা খোলা হো তাহলে এই চাঁদে যারা আবাদত করবে তারা কি বেহেস্তি হবে হ কি সেই বেহেশতিদের খেদমত করব ও হাই হাই বলো কি আমরা তাদের সঙ্গীই হব তাদের পাশে থাকবো তাদের খেদমত করব হুরিরা বলতেছেন রিদওয়ান কে বাবারে ও হায়রা এক একটা হুরের খবর তো নিলেন না আজকে আমাদের বাংলাদেশ ভালোবাসার দেশ ভালোবাসার যুগ ভালোবাসা দিবস হয় একজন সাধারণ কালো মেয়ের জন্য ছেলেটা পাগল হয়ে যায় মেয়ে शादी না হইলে আত্মহত্যা করে মারা যায় বাবারে এত সুন্দর হুরিনের ব্যবস্থা তোমাদের জন্য করেছেন আমার আল্লাহ রাসুল বলেছেন এক একটা হুর কত সুন্দর সত্তর পেসের কাপড় যদি পরে তারপরও সৌন্দর্য দেখা যাবে সত্তর পেছের কাপড় পরলেও সুন্দর দেখা যাবে একটা হুর যদি দুনিয়ায় থুতু ফালাইতো থুতুর মজার গন্ধে মানুষগুলো খালি কিন্তু ব্যাপার কি রে কিসের গন্ধ কিসের গন্ধ কইতে কইতে জ্ঞান হারা হয়ে যেত দেখেন না অনেক লোক বিদেশ থেকে আসে বিদেশি চেইন মাইরা রাস্তা দাঁরই ixa গেছে এই চেইতে গন্ধে লোকেরা এদিক সেদিক যায় মনে হয় বিদেশি গেছে রে চাইজে কয় একটা হুরের থুতুর গন্ধ লোকজন আশ্চর্য হয়ে যেত জ্ঞান হারা হয়ে যেত একটা ওড় যদি বাম হাতের আংগুলটা যদি দুনিয়ায় বাহির করত

বিকালবেলা দেখায় ওই যে দেখো সারাদিন রোজা রাইখা ঠোঁট গুলি শুকিয়ে গেছে শরীরটা দুর্বল হয়ে গেছে ঠিক মতো হাঁটতে পারতেছে না ওই যে ওই যে দেখো ওই যে ওই যে কালো পাঞ্জাবি লাল শাক ওই যে সাদা জামা এই যে তারাই তোমাদের সঙ্গিনী হবে তোমরা তাদের খেদমত করবে দেখাইতেছে আর কুড়িরা আপনাদের দিকে তাকিয়ে রাখতেছে কবে তাদের সাথে আমাদের দেখা হবে হবে সাক্ষাৎ কবে তাদের আমরা করব তারা পাগল পাগল হয়ে যাবে এই রমজান মাসে এই দরজাগুলো খুলে দিয়ে এই অনুষ্ঠানগুলি আনুষ্ঠানিক ভাবে হইতেছে শুধুমাত্র কার জন্য যারা রমজানের সাথে সম্পর্ক করেছে কোরআন শরীফে আল্লাহ আরো বলেছেন

ঘুসনাটা কে দিলেন আল্লাহ জান্নাতে দরজা খোলা এখন আপনারা খালি জান্নাতে যাবেন নামাজ পড়বেন রোজা রাখবেন আর জান্নাতে যাবেন সহজ হয়ে গেল বলবেন হুজুর কি আপনি যাব সারা জীবনই তো আমরা গুনাহ করেছি এই গুনাহগুলি মাফ করানোর জন্য আমার আল্লাহ সিস্টেম করেছেন জান্নাতে যাবেন কিভাবে রং শব্দের অর্থ হলো পূরে যাও রং শব্দের অর্থ পূরে যাও এটা পুঁরা সাই হয়ে যাবেন এই পুরা না কিন্তু স্বর্ণ যারা কাজ করে তারা স্বর্ণ কিন্তু আগুনে দেয় আগুনে দেওয়ার অর্থ কি স্বর্ণ পুরে সাই করে দেওয়া কি করা এটাতে খাটি করা পরিষ্কার করা অলঙ্কার বানানো হাতে দিবে কানে দিবে গলায় দিবে এই সাইজ করার জন্য আগুনে দেয় আগুনে দিয়ে কি তার দাম বাড়াইলো না কমাইলো বাড়াইলো রা আছে পাটখড়ি যেটা বিলাতি পাটখড়ি বলি কেউ দেওয়া না বলে এদিকে হয়তো এই পাড়ের শ্বাস নাই হয়তো এই শুলাগুলো পাটখড়িগুলো খুব দামি এগুলি সাধারণত বাহিরে রাখে না যারা গৃহস্থি করে চাষিরা এই পাটখনি আপনার নিয়া কিছু ফেসা ফাঁসা ময়লা টেলা থাকে বিদায় এটা আগুন করে রাত্রের বেলা কি করে ওই সোলাগুলো গুলো পাটখনি আগুনের মধ্যে ফেলায় ওই ফেসা গুলো পরিষ্কার করে ভালো করে প্যাকেট করে এগুলি ঘরের উপরে রাখে একটু আগুন তার গায়ে দিয়ে তাকে সাইজ করে উপরে রাখে আল্লাহ বলেন আমিও জান্নাতের দরজা খুলেছি বন্ধু তোমার উন্মতের নেওয়ার জন্য কিন্তু তাদের যে এগারো মাসে কিছু বেজাল আছে এই বেজাল গুলো রং শব্দের আগুনে সাইজ করবো বলো কিভাবে সাইজ করব বাস্তবে আসুন আপনাদের এলাকায় সনের গড় হয়নি সনের গড় সনের গড় হয় অনের ঘর বানতে গেলে দুই পাশে দুইটা বাস দিতে হয় এই বাস রে কি কল আপনারা পায় পায় আমাদের এদিকে কয় মারুইলে মারুলে হোক আর পায়রি হোক একই জিনিস এই পায়রের বাসগুড়ি কিন্তু সোজা হইতে হয় আকা বাকা হইলে পায়র হবে কিন্তু যেই বেচারা কাজ করবে ঘরের এই মিস্ত্রি একটা ভাসকাই যেনে আসলেন বাশের জার থেকে আকা-বাকা বাড়িওয়ালা কই বেটা এই বাস দিয়া কি পাইরে হবে মিস্ত্রি কে চাচা চিন্তা করেন না আমি সাইজ করব কেমনে করবি কোঠা আমারে কিছু বনকোটা দেন আর একটু আগুন দেন বনকোটা দিয়ে আগুন লাগাইয়া দেখবেন যে জায়গাটা পাকা আগুনের মধ্যে এই জায়গাটা একটু ছাকা দেয় ছাকা দিয়ে গাছের মধ্যে লাগাইয়া ধাক্কা দেয় জায়গাটা সোজা হয় এভাবে একটু ছেঁকা দেয় আর ধাক্কা দেয় যে কয়টা আঁকা বাঁকা ছিল সবগুলি সোজা আল্লাহ কয় বন্ধু আমি তো বেহেস্তের দরজা তোমার উন্মতের জন্য খুলেছি এগারো মাসের আঁকা বাঁকা সোজা করার জন্য রং শব্দ আগুনের ফাঁকা লাগাইছি মিস্ত্রি বলতেছেন আমি বাইরের বার সোজা করবো চিন্তা করবেন না যাইতে যাইতে গোড়ার দিক মোটা বেশি তো এটা সাধারণ শেখায় সোজা হইতেছে না অবশ্যই সে দেখবেন মিস্ত্রি ডাকে চাচা বাড়িওয়ালাকে ডাকে এই পনেরো বিশ গুণ ওজনের পাথর পাইবেন একটু শাখা দিয়া পাথর দিয়া চাপা দিয়া রাখছে বলছে আজকে ধরেন না সকালবেলা বেলা খুলে দেখবেন সোজা হয়ে যাবে ফাইলের উপযুক্ত হয়ে যাবে আমার আল্লাহ বলেন বন্ধু আমি জান্নাতের দরজা খুলেছি তোমার উন্নতের জন্য এগারো মাসের অপরাধ সোজা করার জন্য রং শব্দের আগুনের সেকা লাগাইলাম সেকতে সেকতে যখন শেষের দিকে যাইয়া যেমন বাঁশের মোটা গুড়া гура মুটা সোজা হইতে যায় না পাথর দিয়ে চাপা দিলেন মৃস্ত্রি সোজা করার জন্য বন্ধুগো আমি এত মারুমমতে রে 11 মাসি রাখা সোজা করার জন্য রণ শব্দের আগুনের ছাই লাগাইলাম এই ছাই যদি সোজা না হয় দুনিয়ায় পাথরের চাপায় আমি আল্লাহ দিব না আমি 20 রাকাত তারাবী নামাজের চাপা মাইরা দিলাম ওয়াও 20 রাকাত দিয়ে দিলাম একবারে আমার জান্নাতে যাওয়ার সুযোগ হয়ে গেল আমি আপনাদের কাছে জানতে চাই তারাবি নামাজটা শেষ করে নামাজ রোজাদার তারাবি শেষ করে যখন বাহির হলো বলুন রোজা রাইখা তারাবি পর্যন্ত আদায় হয়ে গেলে শরীরটা শান্তি লাগে না আর শান্তি লাগে শান্তি আবার আত্মতকতা কেন না বলুন যারা রোজা রাখছে না হ্যাঁ যদি তারা রোজা সারা দিন কিছু না খাইয়া সন্ধ্যার সময় ইফতার খাবেন না সারাদিনই খাবেন কোন আবাদতারী কি আল্লাহ জান্নাত দেবেন যারা নবীর বিধান অনুযায়ী আল্লাহর কোরআন অনুযায়ী সারা দিন ইবাদতে মগ্ন আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবেন তাই নবী বলেছেন রোজাদার এবং নামাজি জান্নাতে যাবেন জান্নাত পাবেন কিন্তু সেই জান্নাতে যাওয়ার জন্য রোজাকেও চিনতে হবে অনেকে রমজানের রোজাই না। এক বেচারা এক এলাকায় গিয়ে দেখে মানুষ রমজান কি জিনিস জানি না চিনি না

মহিষ দেখে লোকজন বাঁচছে এটাই বুঝি রমজান হজুর যে কইছে এটাই সবাই ধইরা এটা রে দিয়ে মাইরা জব করছে সাথে ছিল একটা বাচ্চা বাচ্চা বেড়েও ধরছে জব করে গুষ্ঠ বন্টন করে নিয়ে খেয়ে ফেলছে রমজানের পরে ওই ভদ্র আসছেন বাবারা আপনি নাকি রমজানের इज्जत করছেন কোহ রমজানের इज्जत तो করছি কই কিভাবে করেন বলুন কো রমজান খালি আসা মাত্রই জবর করে আমরা গোশত বাইটে খাইছি ওই মোল্লা সাহেব বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হুজুর আস্তাগফিরুল্লাহ খাইছি এর बाप से বড়টা রমজান বাচ্চারা বুঝি আস্তাগফিরুল্লাহ বলুন আসল কি রমজান কি এমন কোন জিনিস সাহরি খাইতে হবে সবের সাথে খাওয়ার আগে সারা দিন কিছু খাওয়া মিথ্যা কথা বলা যাবে সুদ ঘুষ রজুর আমরা সুদ খাই না তো আমরা এখন ইন্টারেস্ট খাই আমরা ঘুষ খাই না এখন বকশিস খাই কালকে এক ভদ্রলোক বলে হজুর এখন দুর্নীতি বন্ধ দেশের ঘুষ নাকি হয় না অফিসে গেলাম এমন এক এখন নেই আগে নিত যেটা পাঁচ হাজার এখন নেই নয় হাজার নিয়া কয় কি কারো কাছে বলা যাবে না কিন্তু বললে কিন্তু আমি কাজ করে দিব না রমজান মাসেও যদি আমাদের চরিত্রের পরিবর্তন না হয় তাহলে আমরা জান্নাতে যাইতে বলুন আমরা এই দেশে কত হাজার বছর থাকতে পারবো অতিরিক্ত সাইড 970 থাকবেন 100 বছর হয়েছে এমন কোন মানুষ প্যান্ডেলে পাবেন নাই হয় না 60 70 হইলেই মাতার চুল পাইকে সাদা 70 ভারইলে নাতিনাতকর থাকলে টিটকারি করে দাদা মউতের সিডি কি হারায়া না 90 বছর বাসলেন না 100 এরপরই তো আপনাকে মরতে হবে মৃত্যু অনিবার্য মরতেই হবে কিন্তু মরবেন যে মরার পারেন এই চিন্তা তো কেউ করলেন না আমাদের দেশের অভ্যাস দেশের চরিত্র মানুষ মৃত্যুর চিন্তা করে না আখেরাতে চিন্তা করে না কবরের চিন্তা করে না খালি দুনিয়ায় যা পাও খাও লও

বাবারে আপনারা কবরের জন্য ক্যাকি কি রোজগার করছেন পারবেন কেউ হিসাব দিতে যদি জিগায় আর টাকা পয়সা কেমন আছে হচ্ছে আমার পাঁচটা ছেলে বিদেশ মাস গেলেই পাঁচ লাখ বাড়িটারে বহুত কিছু করছি হিসাব দিয়ে দিবেন ব্যবসা বাণিজ্য কেমন এই বছর ব্যবসা কম হয়েছে কতবার ভালো হয়েছিল হিসাব কিতাব দিয়ে দিবেন যদি বলি আপনার জমি জামা কেমন এই এলাকায় আমার সবচেয়ে বেশি জমি জামা গাছ গাছরা বহুত আমার দিয়ে দিবেন কিন্তু কবর হয়েছে যাবেন

কোটি কোটি টাকার মালিক পাঁচটা ছেলে বিরাট বড় অফিসার ঢাকাতে পাঁচটা পাঁচতলা বাড়ি করে বেটা আরামে বসে আছে ছেলেরা আছে। বাবা গ্রামের বাড়িতে পুকুর কাটলেন সামনে চেয়ার ফেলায় বসে আর ঠেক নাড়ায় আর যারে দেখে তারে ডাকে দিঘায় বল আমার মতো এই এলাকায় কার কি আছে বল আমার মতো কারো আছে লোকেরা চাচা আপনার মতো কারো নাই আপনি তো একটা জমিদা ঠিক তুই চে চা পুরী দে